জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। লবঙ্গ আমাদের প্রত্যেকের ঘরেই রান্নার জন্য আনা হয়, কিন্তু আপনারা জানেন কি এই লবঙ্গ দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। আর এই লবঙ্গ দিয়ে অনেক উপায় টোটকা আছে, যেগুলো আমি আপনাদেরকে বলবো। আপনাদের যার যেটা প্রয়োজন সে সেই কাজটা করতে পারবেন। সামান্য লবঙ্গ দিয়ে যে এত উপকার পাওয়া যায়, সত্যি এটা ভাবনার বাইরে। তো আপনারা শুনুন, প্রথম থেকে ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করছি উপকার পাবেন। তো প্রথম যে জিনিসটার কথা বলবো এই লবঙ্গ দিয়ে, দেখুন অনেক বাড়িতেই বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বাড়ির উপযুক্ত ছেলে বা মেয়ে যারা চাকরির জন্য খুব চেষ্টা করছেন, কিছুতেই চাকরি লাগাতে পারছেন না, ইন্টারভিউ যাচ্ছেন, ইন্টারভিউ হচ্ছে, তা সত্ত্বেও ইন্টারভিউ উত্তীর্ণ হতে পারছেন না, চাকরিও হচ্ছে না, মানে সেই দোরগোড়ায় গিয়ে চলে আসার মতো। আপনারা দেখুন, আমি বলছি আপনাদেরকে তাই বলে যেন একেবারে হয়েই যাবে আমি খুব সেটাও বলছি না, কিন্তু বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস নিয়ে করে একবার দেখুন না, আপনারা উপকার পেলেও তো পেতে পারেন। এতে তো কোনো পয়সা খরচা হচ্ছে না, অনেক টাকা খরচা হচ্ছে না, সামান্য কিছু পয়সা দিয়ে একটু ভক্তির সঙ্গে জিনিসটা কিনে নিয়ে এসে করা, কিছুই না। আপনাদেরকে লবঙ্গ নিতে হবে দুটো। যেদিন আপনাদের ইন্টারভিউ থাকবে বা চাকরির পরীক্ষা থাকবে, সেই দিন আপনারা স্নান করে যেমন খাওয়া দাওয়া করবেন, তারপর যখন মানে বেরুবেন, ঠিক সেই বেরোনার আগেটায়, মানে রেডি হয়ে নিয়েছেন একদম, তারপর বেরুবেন, ঠিক বেরোনার আগে আপনার বাড়িতে যদি আপনার মা থাকে, দিদি থাকে, বোন থাকে, বা আপনার যে কেউ আছে, মানে মেয়েদের হাত দিয়ে বলছি নিতে হবে, তিনি যেন আপনার হাতে দুটো লবঙ্গ তুলে দেয় ঠিক বেরোনার আগে। ওই লবঙ্গ দুটো আপনি হাতে নিয়েই সঙ্গে সঙ্গে মুখে নিয়ে নেবেন।
ছেলেরা হলে ডান দিকে রাখবেন, মানে এই ডান দিকের কষে রাখবেন, আর মেয়েরা হলে বাঁ দিকের কষে রাখবেন। শুধু ফেলে রাখবেন, চিবোবেন না যেন ভুলেও। আর গন্তব্যস্থলে যখন পৌঁছে যাবেন, মানে যেখানে পরীক্ষার সিট পড়েছে বা যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেইখানে গিয়ে আপনারা যদি মুখে নিয়ে পরীক্ষা দেন বা ইন্টারভিউ দেন, খুব ভালো হয় তাহলে। আর যদি আপনাদেরকে অনেক সময় মুখে নিয়ে ঢুকতে না দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওইখানেই মুখ থেকে একটু আড়াল করে ফেলে দেবেন। আর যদি মুখে নিয়ে ঢোকার সম্ভাবনা থাকে, যদি ঢুকতে পারেন, তাহলে অবশ্যই মুখে নিয়েই ঢুকে যাবেন ভেতরে, পরীক্ষার হলে পরীক্ষাও দেবেন বা ইন্টারভিউ হলে ইন্টারভিউ দেবেন, ওই মুখে নিয়েই জিনিসটা জাস্ট ফেলে রাখবেন, ভুলেও কিন্তু দাঁত লাগাবেন না। আর যখন হয়ে যাবে আপনার পরীক্ষা হয়ে যাবে, ইন্টারভিউ হয়ে যাবে, বেরিয়ে চলে আসছেন, ঠিক বেরোনার ওই যে গেটটা দিয়ে বেরোচ্ছেন, সেই গেটের ডান দিকে ফেলে দেবেন ঝুপ করে, মানে এমনভাবে ফেলবেন একটু আড়াল করে যেন কেউ না দেখে। এটা যদি করতে পারেন, দেখুন বিশ্বাসে মিলাই বস্তু বললাম আপনাদেরকে, একটু বিশ্বাস নিয়ে করবেন। আর আপনার গৃহে যে দেবতা আছেন, আপনার কুল দেবতা আছে আপনাদের, তার স্মরণ করবেন। নারায়ণ, লক্ষ্মী, যে দেবতা বা দেবী আছেন স্মরণ করবেন শুধু। আর যখন আপনারা এই চাকরির পরীক্ষা দিতে যাবেন বা ইন্টারভিউ দিতে যাবেন, পুরো রাস্তাটাই বাসে যান, ট্রেনে যান, রিক্সায় যান, অটোয় যান, টোটোয় যান, যাতে করেই যান, যেতে যেতে আপনারা মনে মনে আপনার ইষ্ট দেবতার নাম নিতে নিতে যাবেন। আপনার গৃহের যিনি দেবতা আছেন তার নাম স্মরণ করতে করতে যাবেন, ভেতরে মনে মনে স্মরণ করবেন। আর তার ছবি নিশ্চয়ই আছে বা পিকচার আছে বাড়িতে, তার মুখটা স্মরণ করতে করতে যাবেন আর শ্রীচরণ স্মরণ করতে করতে যাবেন। করে দেখবেন, আমি বলছি আপনাদেরকে, আপনারা উত্তীর্ণ হবেন, হবেনই হবেন, এতটাই জোর দিয়ে বলছি, করেই দেখুন একবার। তো এবার আপনাদেরকে আরেকটা লবঙ্গর বিষয় বলে দিই।
যারা পড়াশোনা করেন বাচ্চারা, বাচ্চা মানে আমি একদম বাচ্চা শিশুর কথা বলছি না, একটু বড় তো মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, 8-এ পড়ছে, 9-এ পড়ছে, 10-এ পড়ছে, এইরকম ছেলে মেয়েদের কথা বলছি। তারা পড়াশোনায় মন নেই, সবসময় মোবাইল ঘাঁটছে, টিভি দেখছে, বন্ধুদের সঙ্গে গল্প করছে, ফাঁকি দিচ্ছে, আড্ডা দিচ্ছে, একেবারেই পড়াশোনায় মন নেই, পড়াশোনা করতেই চাইছে না। তারা কি করবেন জানেন? তাদের মা বাবাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, প্রতিদিন সকালে যখন পড়তে বসবে তখন একটা লবঙ্গ তাকে দেবেন, বলবেন এটা মুখে রাখ, মুখে রেখে পড়, মুখে চুষতে বলবেন, চুষে চুষে চিবিয়ে যেন খেয়ে নেয়, সেটা বলে দেবেন। আর বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় যখন পড়তে বসবে তখন একটা দিয়ে দেবেন, ওটাও চুষবে এবং চিবিয়ে খাবে। এইটা যদি কমপক্ষে একটি সপ্তাহ রেগুলার দুবার করে দুটো, মানে একটা করে দুটো লবঙ্গ মানে মুখে চুষতে পারে এবং চিবিয়ে খেয়ে নিতে পারে, তাহলে দেখবেন আপনারা মিলিয়ে নেবেন 7 দিন, বেশি না, 7 দিন পর থেকেই আপনারা তার একাগ্রতা বুঝতে পারবেন পড়াশোনায়। পড়াশোনায় মন আসবে, একাগ্রতা আসবে, আপনারা বুঝতে পারবেন পড়তে যখন বসবে ছেলে মেয়েরা। তো এটা করুন, খুব ভালো ফল পাবেন। এবার আর একটা টোটকার কথা বলে দিই লবঙ্গ দিয়ে। সেটা হচ্ছে, আপনাদের গৃহে যদি দেখেন যে গৃহের মধ্যে প্রায়ই কলহ বিবাদ, ছেলে মেয়ের সঙ্গে বা স্বামী স্ত্রীর সঙ্গে বা কাকা জ্যাঠা, প্রত্যেকে প্রত্যেকের মধ্যে একটা বিবাদ, অশান্তি, সব সময় যেন একটা লড়াই চলছে, একটুতেই যেন তর্ক বিতর্ক হয়ে যাচ্ছে, কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, সামান্য কিছু কারণ নিয়ে একেবারে তুঙ্গে উঠে যাচ্ছে ঝগড়া ভীষণভাবে। এই জিনিসটা যদি গৃহের মধ্যে হয়ে যায় তাহলেও কিন্তু এই প্রতিকারটা আপনারা করতে পারেন এই লবঙ্গ দিয়ে। সেটা হচ্ছে আপনাদেরকে 11টা লবঙ্গ নিতে হবে, 11টা। আর ডেলা কর্পূর কিনতে পাওয়া যায়, যে কর্পূর পুজোয় জ্বালানো হয় ওই কর্পূরের কথা বলছি আমি, এই বিষ কর্পূরের কথা বলছি না। ঠাকুরের পুজোয় যে কর্পূর লাগে ওই কর্পূর, যে কর্পূর দিয়ে আরতি করা হয় ওই কর্পূর নিতে হবে।
অল্প একটুখানি কর্পূর নিতে হবে আর 11টা লবঙ্গ নিতে হবে। ওই 11টা লবঙ্গ আর একটু কর্পূর আপনারা আপনাদের ঘরের যে কোনো ঘরের কোনায় যাবেন, যে কোনো একটা কোনায় গিয়ে একটা ধনুচি নিতে পারেন। সেই ধনুচি আপনাদের ঘরে নিশ্চয়ই ধনুচি আছে, যে ধুনো দেন সেই ধনুচি মধ্যে ধুনো দেবেন, ছোবড়া দিয়ে আগুন করে তাতে ধুনো দেবেন, তার মধ্যে এই লবঙ্গ আর এই কর্পূর ফেলে দেবেন, ওই জ্বলন্ত ছোবড়ার উপরে ফেলে দেবেন কর্পূর আর লবঙ্গ, আর তাতে ধুনো দিয়ে দেবেন। এবার তো ধোঁয়া বেরুবে, ওই কোনায় কিন্তু জ্বালাবেন জিনিসটা, যে কোনো একটা কোনায়। তারপর ওই ধুনুচিটা নিয়ে আপনারা আপনাদের ঘরের প্রত্যেকটা জায়গায় দেখাবেন। যদি আপনাদের ওপরে ঘর থাকে সেখানেও নিয়ে যাবেন, ওই ধোঁয়া দেখাবেন। এই কর্পূর আর লবঙ্গর ধোঁয়া এতটাই ঘরকে শুদ্ধ করে দেবে, দেখবেন ঝগড়া বিবাদ এগুলো থেমে যাবে, এগুলো আর হবে না। পরস্পরের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে, আর কথা কাটাকাটিও হবে না। এটা করতে হবে কিন্তু আপনাদেরকে কমপক্ষে শনিবার মঙ্গলবার করতে হবে, মানে 7টা, মানে শনি আর মঙ্গলবার সপ্তাহে দুদিন করে করতে হবে, শনি আর মঙ্গলবার 7 দিন করতে হবে, মানে 7 7 14 দিন হয়ে যাচ্ছে শনি আর মঙ্গলবার করে আপনাদেরকে এটা 2 সপ্তাহ করতে হবে। এই 2 সপ্তাহ, সরি ভুল বলছি, মানে 7টা 7টা 14টা, 7টা শনিবার 7টা মঙ্গলবার, কমপক্ষে এটা করতে হবে, তবে উপকারটা বুঝতে পারবেন। আস্তে আস্তে দেখবেন, ধীরে ধীরে দেখবেন এটা আপনারা সংসারের মধ্যে দেখবেন শান্তি ফিরে আসছে। প্রত্যেকে দেখবেন নিজেদের নিজেদের ভুল বুঝতে পারবে, নিজেরা নিজেদের কথা মনে হবে যে বাইরের এরা শুনে ফেলছে, দেখবেন নিজেদের সম্মানে লাগবে, তখন নিজেরা নিজেদেরকে দেখবেন আস্তে আস্তে চেক করে নিচ্ছে, খুব শান্তি এসে যাবে সংসারে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। এবার আর একটা টোটকার কথা বলে দিই লবঙ্গ দিয়ে। আপনাদেরকে নিতে হবে কি, দুটো লবঙ্গ, আর এক গ্লাস জল, মানে কানা পর্যন্ত, ওই জলের মধ্যে লবঙ্গ দুটো দিয়ে দিতে হবে। লবঙ্গ দুটো দিয়ে রাত্রিবেলা শোবার সময় দিয়ে রাখতে হবে জলের মধ্যে দুটো লবঙ্গ। এটা কেন করবেন সেটা বলে দিই। এটা যাদের এই যে চাকরি করেন বা ব্যবসা করেন, তারা ভীষণ অসহযোগিতা মানুষের কাছ থেকে পান, যারা পান আর কি বলছি, বা কর্মস্থলে ভীষণভাবে বাধার সম্মুখীন হন, মানে সুস্থভাবে কাজ করতে পারছেন না, কোনো না কোনো দিক থেকে একটা প্রতিকূলতা তৈরি হয়ে যাচ্ছে, তারা এই কাজটা করে দেখুন, আমি বলছি উপকার পাবেন। রাত্রিবেলা শোবার সময় মনে করে করতে হবে কাজটা। কি করবেন, ওই যে বললাম, জল নেবেন গ্লাসে, কানা পর্যন্ত গ্লাসের জল নিতে হবে, তাতে দুটো লবঙ্গ দিয়ে মাথার কাছে রেখে দিয়ে শুয়ে পড়ুন, বা খাটের তলায় মাথার দিকে রেখে দিন, রেখে শুয়ে পড়ুন। ঘুমিয়ে গেলেন। সকালে ঘুম থেকে উঠেই করবেন কি, প্রথম কাজই হবে হাত মুখ ধোবার আগে বাসি মুখেই করবেন। আপনি ঘুম থেকে উঠে নেমেছেন, বিছানা থেকে নেমে গ্লাসটা নেবেন, নিয়ে আপনার মাথার ওপর দিক দিয়ে 7 বার ঘোরাতে হবে। মাথার মানে পুরো মাথাটাকে কভার করে ওই গ্লাসটাকে ধরে 7 বার ঘোরাতে হবে। 7 বার ঘুরিয়ে সোজা আপনি আপনার বাড়ির দক্ষিণ দিকে চলে যাবেন। এখানে হয়তো অনেকেই বলবেন, আমি জানি যে আমরা ফ্ল্যাটবাসী, আমরা আমাদের সামনে দক্ষিণ দিকে জায়গা নেই, আমরা কি করব। দেখুন, তারা তাদের বাড়িতে যে বারান্দা, ব্যালকনি আছে, বা যেখানে আপনাদের দক্ষিণ দিকে যে স্থান আছে সেইখানে আপনারা নিয়ে ঢেলে দিতে পারেন, এটা করতে পারেন। অথবা আপনারা রাস্তায় বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে দক্ষিণ দিকে এটা করতে হবে, ঢেলে দিতে হবে জলটা, ওই লবঙ্গ সহ ওই জলটাকে দক্ষিণ দিকেই কিন্তু ঢালতে হবে, তবে আপনার সমস্যাটা মিটবে। দক্ষিণ দিক মনে রাখবেন। আর যাদের বাড়িতে উঠোনে জায়গা আছে, সামনে জায়গা আছে, ও দক্ষিণ দিকে জায়গা আছে, তারা দক্ষিণ দিকে ঢেলে দিক, বা কোনো গাছ থাকলে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, দক্ষিণ দিকে কিন্তু করতে হবে।
যারা ফ্ল্যাটে বাস করেন তারা তাদের দক্ষিণ দিকে চলে যাবেন, একটা বালতি নিয়ে নেবেন, তার মধ্যেও ঢেলে দিতে পারেন। পরে ওই জলটা আপনারা ডাস্টবিন করে দিন, ফেলে দিন, আপনাদের মানে যেখানে বেসিন টেসিন আছে সেখানে ফেলে দিন, সেটা করবেন। কিন্তু দক্ষিণ দিকে ঢেলে দিতে হবে বাসি মুখে, তবেই কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এবার আপনাদেরকে একটা খুব সুন্দর এই কার্তিক মাসেই করবেন এই কাজটা বলে দিই, করলে খুব ভালো থাকবেন, সংসারে সুস্থ নীরোগ থাকবেন তো বটেই। আর যারা ভীষণভাবে অর্থের সমস্যায় ভুগছেন, অর্থ কষ্টে ভুগছেন, তারা অবশ্যই এই কাজটা করুন। অর্থ আসবে, দেখবেন আপনার অপ্রত্যাশিত অর্থ আসতেই থাকবে। কি করবেন, আপনাদেরকে নিতে হবে এলাচ, 5টা জিনিস নিতে হবে। এই যে জিনিসগুলোর কথা বলছি সবই রান্নাঘরের জিনিস। নেবেন কি? এলাচ, সবুজ এলাচ 5টা, দারচিনির টুকরো 5টা, লবঙ্গ 5টা, জয়িত্রী, জয়িত্রী আপনারা ওই যে পাপড়িওলা ওই হিসেবে আপনারা একটা নিতে পারেন, অথবা যদি 5টা নেওয়া সম্ভব হয় 5টা নেবেন, নাহলে একটা নেবেন। নিয়েছেন জায়ফল, জায়ফল একটা অথবা 5টা নিতে পারেন। জয়িত্রী আর জায়ফলটা আপনারা একটা করে নিতে পারেন অথবা 5টা করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। কিন্তু এই 5 রকম জিনিস নিতে হবে। নিয়ে একটা সাদা কাপড়ে বেঁধে নিতে হবে। মনে রাখবেন, সাদা কাপড়ে বেঁধে নেবেন, কিন্তু একটু পুঁটুলি মতো করে নিতে হবে। পুঁটুলি মতো করে নিয়েছেন, বা সেই এক রকমের ব্যাগ পাওয়া যায় যেটা সুতো টানা, সুতো টেনে আবার এরকম মুখ বন্ধ করে দেওয়া যায়, ওই ঝোলনা ব্যাগ বলে ওগুলোকে, ওই নিতে পারেন ছোট মতো। দেখবেন কোনো সোনা দোকান থেকে যদি আপনারা কোনো জিনিস কেনেন, হয়তো ওই রকম ব্যাগ আপনাদের কাছে থাকতেও পারে, সেই ব্যাগটাও আপনারা নিতে পারেন, আমি বলে দিচ্ছি এক্ষেত্রে। আর না হলে সাদা কাপড়ে পুঁটুলি বেঁধে নিন। পুঁটুলি বেঁধে নিয়ে ওটা করবেন কি, এই কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার অথবা পূর্ণিমার দিন আপনারা ওই পুঁটুলিটা আপনাদের রান্নাঘরে যে চালের পাত্র আছে, চালের জায়গা আছে, তার মধ্যে রেখে দিন। কিন্তু মনে রাখবেন, শুক্লপক্ষের বৃহস্পতিবার অথবা পূর্ণিমার দিন করতে হবে কাজটা। আর এই যে জিনিসগুলো বাঁধলেন, বলি আমি এখানে কিছু কথা, আপনাদের রান্নাঘরের ঠেকাঠেকির জিনিস নিলে হবে না, আপনাকে নতুন বাজার থেকে কিনে নিয়ে আসা জিনিস নিতে হবে। এবং ওই যে সাদা কাপড়ের টুকরোটা নিয়েছেন, ওটাও কিন্তু কাঁচা ধোয়া পরিষ্কার একটা টুকরো কাপড় নিতে হবে সাদা। কেন বলে দিচ্ছি, ওই জিনিসটা যখন ওই পুঁটুলিটা বাঁধবেন, তখন এই বৃহস্পতিবার দিন আপনাদেরকে যে লক্ষ্মী পুজো করেন আপনারা, মা লক্ষ্মীর সামনে, চরণের সামনে ওই জিনিসটা রাখতে হবে। তারপর আপনারা ওই চালের পাত্রে রাখবেন। পুজো অর্চনা হয়ে গেল, মায়ের কাছ থেকে চেয়ে নেবেন, নিয়ে চালের পাত্রে রেখে দিন। দেখবেন ভীষণভাবে আর্থিক উন্নতি আসবে সংসারে, অর্থের জোয়ার আসবে। খাদ্য বস্ত্রের কোনোদিন তো অভাব হবেই না, এমনকি টাকা পয়সাও আপনাদের সবসময় হাতে থাকবে, কোনোদিন অভাব বুঝতে পারবেন না এই কাজটা করলে। ওটা আপনারা রেখে দিন, যখন একটু খারাপ হয়ে যাবে মনে হবে, 3 মাস অন্তত রাখবেন। 3 মাস পর আপনারা পাল্টাতে পারেন। আবার ওই একইভাবে নতুন জিনিস কিনে নিয়ে এসে পূর্ণিমা অথবা শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন দেখে আপনারা পাল্টে দিতে পারেন। আর যদি ভালো থাকে তাহলে রেখে দিন 6 মাস, তারপর পাল্টে দেবেন। কিন্তু কমপক্ষে 3 মাস রাখতেই হবে। 3 মাস পর আপনারা ওইটাকে পাল্টাবেন, তার আগে কিন্তু হাত দেবেন না। এমনি চাল ঢালবেন, চাল বের করবেন, রান্না করবেন, সব করবেন, কিন্তু ওই জিনিসটা চালের পাত্রের মধ্যে একধারে পড়ে থাকবে। এটা করবেন, খুব উন্নতি আসবে দেখবেন। আর এই কার্তিক মাসে আপনারা যদি নারায়ণকে দীপ দান করেন, তাহলে বলে দিই এই ক্ষেত্রে, নারায়ণকে যখন দীপ দান করবেন, ওই দীপের মধ্যে যদি তুলসী মঞ্জুরি দেওয়া সম্ভব হয় দেবেন, না হলে লবঙ্গ একটা ওই প্রদীপের ওপরে দিয়ে দেবেন, দিয়ে দীপ দান করবেন। এমনি এমনি শুধু তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ দেখাবেন না। কার্তিক মাসের পূর্ণিমার দিন আপনারা দীপদান করতে পারেন, কার্তিক মাসের যে কোনো দিন আপনারা করতে পারেন এই কাজটা।
খুব ভালো ফল পাবেন, দেখবেন। আর যদি তুলসী কাঠের সলতে করে কার্তিক মাসে নারায়ণকে দীপ দেখাতে পারেন, তাহলে নারায়ণের কৃপা লাভ করবেন। কিভাবে তুলসী কাঠের সলতে করতে হয় বলে দিচ্ছি আপনাদেরকে। অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না, আমাকে জিজ্ঞাসা করবেন, আমি জানি, তাই জন্যই বলে দিচ্ছি। ছোট ছোট করে তুলসী কাঠ নিয়ে নিতে হবে। শুকনো তুলসী কাঠ যদি আপনাদের গৃহে থাকে, ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন, এই রকম সাইজ সাইজ করে, মানে আপনার হাতের একটা আঙুলের সাইজ সাইজ করে কেটে নেবেন। নিয়ে ওইটার মধ্যে তুলো জড়াবেন, তুলো জড়িয়ে ঘিয়ে অথবা তেলে চোবাবেন, চুবিয়ে একটু চিপে নেবেন, খুব যেন জবজবে হয়ে না থাকে। তারপর প্রদীপে দেবেন, দিয়ে প্রদীপ জ্বালাবেন। করুন এই কার্তিক মাসে, ভীষণ ভালো ফল পাবেন। আমি এই ভিডিওর মধ্যেই এটাও বলে দিলাম আপনাদেরকে। আজ তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।